এবার দেখে নেব আজকের জাতীয় দৈনিক পত্রিকাগুলোর প্রধান শিরোনাম। প্রথমেই আমার হাতে আছে দৈনিক প্রথম আলো। দৈনিক প্রথম আলোর প্রধান যেই শিরোনাম দেখছি, হাসিনার আনুগত্যের পুরস্কার ঝিলমিলেও। রাজউকের যে ঝিলমিল প্রকল্প, সেখানে সরকারি চাকরি, জনসেবা ও সমজাতীয় খাতে জাতীয়ভাবে অসামান্য অবদানের জন্য প্লট দেয়া হতো আওয়ামী লীগ সরকার ঘনিষ্ঠ এবং বিতর্কিত লোকজনকে। সেই বিষয়টি উঠে এসেছে এই সংবাদে। এছাড়া আরেকটি যেই সংবাদ এখানে দেখতে পাচ্ছি, অন্যতম প্রধান সংবাদ, গ্রীষ্মে এবারও ভোগাতে পারে লোডশেডিং। আমরা চলে যাচ্ছি পরবর্তী পত্রিকায়। দৈনিক সমকালে অন্যতম প্রধান যেই শিরোনাম দেখছি, রাতের ভোটের তেত্রিশ ডিসি ওএসডি। রিটার্নিং কর্মকর্তার দায়িত্বে ছিলেন তারা এবং একই কারণে আরও বারো কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে। এছাড়া পুলিশ কর্মকর্তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নিতে কাজ চলছে। বহুল আলোচিত রাতের ভোট হিসেবে খ্যাত একাদশ সংসদ নির্বাচনে যে দায়িত্ব পালন করেছিলেন তেত্রিশ জন ডিসি, তাদেরকে ওএসডি করা হয়েছে। গতকাল বুধবার জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক প্রজ্ঞাপনের সিদ্ধান্তের কথাটি জানানো হয়, সেই বিষয়ে সংবাদটি করা হয়েছে। আমরা চলে যাচ্ছি দৈনিক যুগান্তরে। দৈনিক যুগান্তরের প্রধান যে শিরোনামটি দেখছি, ফ্যাসিস্ট বিরোধী শিবিরে ভাঙনের পদধ্বনি, শুরুতে ছাত্র ঐক্যে ফাটল। শিক্ষা প্রতিষ্ঠানে সম্প্রতি সম্প্রতি পাল্টাপাল্টি কর্মসূচিতে বাড়ছে উত্তেজনা। ক্যাম্পাসে বিনা কারণে হামলার দায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে নিতে হবে। কুয়েটে বিশেষ করে সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে ছাত্রদল, ছাত্র শিবির ও বৈষম্য বিরোধী ছাত্রদের মধ্যে বিরোধের যেই বিষয়টি, সেটি আসলে উঠে এসেছে এই সংবাদটিতে আমরা দেখছি। চলে যাচ্ছি পরবর্তী পত্রিকায়। দৈনিক কালবেলায় প্রধান যে শিরোনামটি রয়েছে, খালেদা জিয়া মামলামুক্ত। ওয়ান ইলেভেন পর থেকে বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার বিরুদ্ধে মোট সাঁইত্রিশটি মামলা দায়ের করা হয়েছিল এবং গতকাল নাইকো মামলায় খালাস পাওয়ার মধ্য দিয়ে তিনি সব মামলায় এখন পর্যন্ত খালাস পেয়েছেন। আমরা দেখতে পাচ্ছি এখানে চিত্রের মাধ্যমে দেখানো হচ্ছে তেরোটি মামলা দুই হাজার সাত থেকে দুই হাজার আট সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে করা হয়েছিল এবং আওয়ামী লীগ সরকারের আমলে করা হয়েছিল চব্বিশটি মামলা। এর মধ্যে জিয়া অরফানেজ ট্রাস্ট ও জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় দেওয়া হয় কারাদণ্ড এবং দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি তাকে কারাগারে পাঠানো হয়েছিল। আমরা এরপরে চলে যাই বাংলাদেশ প্রতিদিনে। বাংলাদেশ প্রতিদিনে আমরা যেটি দেখছি, অন্যতম প্রধান শিরোনাম, প্রধান শিরোনামই বলা চলে, আলোচনায় রয়েছে নাগরিক শক্তি, আসছে তরুণদের রাজনৈতিক দল, বিকল্প কয়েকটি নাম ও তালিকায় এবং নেতৃত্বে যারা আসতে পারেন সম্ভাব্য সেই নামগুলো এখানে দেওয়া হয়েছে। আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আখতার হোসেন, মুখ্য সংগঠক সার্জিস আলম, মুখপাত্র হাসনাত আবদুল্লাহ। নতুন দল ঘোষণা প্রস্তুতি পর্বে গতকাল রাজধানীর বাংলা মোটরের জাতীয় নাগরিক কমিটির কেন্দ্রীয় কার্যালয়ে অনুষ্ঠিত সভায় নতুন দলের নাম নির্ধারণ নিয়ে আলোচনা হয়েছিল। আমরা এরপরে চলে যাচ্ছি দৈনিক ইত্তেফাকে।
দৈনিক ইত্তেফাকে অন্যতম প্রধান যে শিরোনামটি দেখতে পাচ্ছি, বাংলাদেশের অর্থনৈতিক বাংলাদেশের রাজনৈতিক ও অর্থনৈতিক সংস্কারের প্রতি ইতালির সমর্থন পুনর্ব্যক্ত। প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস গতকাল যমুনায় ইতালির উপমন্ত্রী মারিয়া ত্রিপোদির সঙ্গে সাক্ষাৎ শেষে তাকে জুলাই গণঅভ্যুত্থানের পর শিক্ষার্থীর আঁকা দেয়াল চিত্রের উপর প্রকাশিত একটি বই দিয়েছেন, উপহার দিয়েছেন, সেটি আমরা ছবিতে দেখতে পাচ্ছি। এছাড়া সংস্কার কর্মসূচি নিয়ে তাদের মধ্যে আলোচনা হয়েছে এবং ইতালির সরকার বা অন্তর্বর্তী সরকারের যেই সংস্কারের প্রক্রিয়া, এতে দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছে। আমরা এরপরে চলে যাচ্ছি দৈনিক কালের কণ্ঠে। দৈনিক কালের কণ্ঠে একটি বিশেষ প্রতিবেদন আমরা দেখছি, বাবরের জীবন থেকে সতেরো বছর কেড়ে নেয় প্রথম আলো। না, এখানে একটি এই প্রতিবেদনে যেটি বলা হয়েছে, লুৎফুজ্জামান বাবরের বিরুদ্ধে যেই প্রথম আলোর অভিযোগ সেগুলো নিয়ে আসলে করা হয়েছে এবং তিনি দীর্ঘ সতেরো বছর কারাগারে নিঃসঙ্গ জীবনযাপন করেছেন এবং দৈনিক প্রথম আলোর বিরুদ্ধে এই অভিযোগটি করেছে দৈনিক কালের কণ্ঠ। আমরা এরপরে চলে যাচ্ছি বণিক বার্তায়। সিনিয়র সচিব পদায়নে আওয়ামী লীগের পথেই হাঁটছে অন্তর্বর্তী সরকার। সরকারি সরকারের সিনিয়র সচিব পদ নিয়ে বিতর্ক দীর্ঘদিনের, অভিযোগ আছে অনুগত আমলাদের পুরস্কৃত করতে এই পদায়ন করা হয়েছে পদায়ন করা হচ্ছে এবং অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রেস সচিব হিসেবে গত বছর তেরোই আগস্ট নিয়োগ পান বার্তা সংস্থা এএফপির বাংলাদেশের সাবেক ব্যুরো প্রধান শফিকুল আলম এবং এর ছয় মাসের মাথায় গত মঙ্গলবার তাকে পদোন্নতি দিয়ে সিনিয়র সচিবের পদমর্যাদা দেওয়া হয়েছে। আমার হাতে কিছু ইংরেজি পত্রিকা আছে, সেগুলো একটু দেখে নেব। আছে the business standard. The business স্ট্যান্ডার্ডে দেখছি Fakhrul airs his doubt about interim government's commitment to timely election. অন্তর্বর্তী সরকারের যেই নির্ধারিত সময়ের মধ্যে নির্বাচন করার কথা বলা হচ্ছে সেটি নিয়ে আসলে সংশয় প্রকাশ করেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর আছে the daily observer এবং ডেইলি অবজারভারের অন্যতম প্রধান যে শিরোনামটি আমরা দেখছি, Tension mounts along Feni border as B S F obstructs embankment rebuilding. Feni সীমান্তের কাছে বাঁধ নির্মাণে বিএসএফ, ভারতের যে সীমান্তরক্ষী বাহিনী, বাঁধ নির্মাণে বাধা প্রদান করেছে, সেটি নিয়ে আসলে সেখানে উত্তেজনা তৈরি হয়েছে, সেই বিষয়টি উঠে এসেছে এই সংবাদে। এবং সবশেষ আমার হাতে আছে the new age পত্রিকা এবং the new age পত্রিকায় এসএসসি পরীক্ষার তারিখ নিয়ে একটি সংবাদ রয়েছে। S S C exams begin April tenth, H S C June twenty sixth.